আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সরকারি টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট গাবুয়া বেগমগঞ্জ নোয়াখালীতে বন্যা দুর্গত মানুষকে আমরা যে আশ্রয় দিয়েছিলাম, সর্বোচ্চ 151 জন আমাদের এই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছিলেন। আশ্রয়কেন্দ্রটি আমরা প্রতিষ্ঠানটি আশ্রয়কেন্দ্র হিসাবে 22/8/2024 তারিখে আমরা খুলে দিয়েছিলাম। তো সেদিন প্রথম দিন 80 জন আশ্রয় নিয়েছিলেন। পরবর্তীতে সংখ্যা বাড়তে থাকায়, বন্যা অবস্থা অবনতি হতে থাকায় সর্বোচ্চ 151 জন আশ্রয় নিয়েছিলেন। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার পরিচিত জন, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন যারা আর্থিক এবং অন্যান্য খাদ্য সামগ্রী দিয়ে যে সহযোগিতা নোয়াখালীবাসীকে করেছেন, সেগুলোর একটি হিসাব আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই। আমাদের এখানে বিভিন্ন মানুষ সহযোগিতা করেছেন। আমি কোনো আর্থিক সহযোগিতা কারো কাছে চাইনি এবং খাদ্য সহযোগিতা, তারপরও স্বপ্রণোদিত হয়ে নিজে থেকে আমার সাথে যোগাযোগ করে আপনারা খাদ্য সামগ্রী এখানে পৌঁছে দিয়েছেন। তো এখানে আমাদের এখানে আশ্রয় কেন্দ্রের পাশাপাশি আমি বিভিন্ন জায়গায় প্রায় 6টি স্থানে সশরীরে গিয়ে গ্রামে গ্রামে ত্রাণ দিয়েছি। তো এখানে আমাদের এখানে যে খরচ হয়েছে এবং যে আয় হয়েছে, সেই আয়ের একটি যারা সহযোগিতা করেছেন তাদের নামগুলো আমি একটু বলতে চাই, যদিও সেখানে আমরা আর্থিক পরিমাণটা উল্লেখ করব না, শুধু নামগুলো বলতে চাই। প্রথমে হলো মোহাম্মদ বাবু ভাই, এখানে স্থানীয় একজন যুবক, তিনি সর্বপ্রথমে এগিয়ে এসেছেন সাহায্য নিয়ে। তারপরে মোহাম্মদ মোজাম্মেল হোসেন আমার ডিডি স্যার, তারপরে সানজাদ ফেরদৌস মুন্তাসির ফাহিম আমার স্টুডেন্ট, তারপরে হলো রিপন ভাই, তারপরে সুরুজ ভাই, ফিরোজ, জোবায়ের, তোফাজ্জল হোসেন বা এমটি হোসেন নামে তাকে পরিচিত এলাকায়, পারভিন ম্যাডাম, হাসান সারোয়ার নামে একজন, তারপরে হলো আলী হাব রাখা আমার এডি স্যার, তারপরে হায়দার ভাই যিনি হচ্ছে পৌরসভার ইঞ্জিনিয়ার, মিজানুর রহমান মুস্তাফিজ ভাই ইঞ্জিনিয়ার, তিনি আছেন ময়মনসিংহ, আমার বন্ধু মানুষ। তারপরে জাহিদুল ইসলাম আমার বরগুনার একজন স্টুডেন্ট, হারুনুর রশিদ টিএসসির চাঁদপুরের সিআই, আমার খুব বন্ধুত্ব সম্পর্ক তার সাথে, আশরাফ খান আমার একজন শিক্ষার্থী। তারপরে পারভিন ম্যাডামের মাধ্যমে তৌহিদ বরিশাল থেকে আমার ঘনিষ্ঠ একজন এবং আল্লাহর প্রিয় বান্দা তৌহিদ পাঠিয়েছেন। তারপরে সালমা আপা ক্যান্সার আক্রান্ত আমার আপা হয়, সেও এখানে সহযোগিতা করেছেন ভালো একটা পরিমাণে। তারপরে হলো শফিউল আলম স্যার, রাঙ্গামাটির সুপারিনটেন্ডেন্ট, এবং তার প্রতিষ্ঠানে যে শিক্ষার্থীবৃন্দ আছে তারা তাদের ভালোবাসা এখানে সে সশরীরে এসে নিয়ে আসছেন। তারপরে Azad sir superintendent Pabna textile vocational institute থেকে ওনার একটি সংগঠন আছে, তার পক্ষ থেকে পাঠিয়েছেন। এরপরে সর্বশেষ Anwar Hossain, Noakhali textile engineering college থেকে আনোয়ার হোসেন, উনি ওখানে লেকচারার, উনি এখানে সহযোগিতা পাঠিয়েছেন। এই হলো মোটামুটি যারা পাঠিয়েছেন তাদের তালিকা। এখন কে কত টাকা পাঠিয়েছেন সেই তাহলে আমরা সর্বমোট কত টাকা উঠেছে এবং আমাদের কত ব্যয় হয়েছে এবং অবশিষ্ট কত আছে সেটা একটু আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। এটা বলো।
আমাদের স্যার যে নামগুলো বলছিল তার থেকে যে আয়টা মোট আয় হয়েছে আমাদের 62,042 টাকা। আর আমাদের যে 150 জন সদস্য ছিল এবং মোট এখানে যারা আশ্রয় নিয়েছে তাদের পিছনে আমাদের ব্যয় হয়েছে 41,039 টাকা। আর আমাদের হাতে অবশিষ্ট আছে 21,003 টাকা।
জি, ধন্যবাদ নোমানকে। তো এখানে আসলে আমরা খুব সাশ্রয়ীভাবে এবং তাদেরকে পুষ্টির কথা চিন্তা করে আমাদের বাজারগুলো করেছি। আমরা মাছ, মাংস, ডিম বিভিন্ন আইটেম রান্না করে খাবার দিয়েছি এবং প্রথম 3 বেলা আলহামদুলিল্লাহ আমার বাসা থেকে খাবার এসেছে বিধায় এখানে খরচ একটু কম হয়েছে। তো অবশিষ্ট যে টাকাগুলো আছে সেটা আমরা কি করব এটা একটা আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। অবশিষ্ট যে কিছু খাদ্য আছে, চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন এগুলো আছে। যারা এখানে আশ্রয় ছিল তারা সবাই চলে গেছে। যাওয়ার সময় প্রত্যেককে আমরা ওই নির্দিষ্ট পরিমাণ খাবার, শুকনো খাবার এবং চাল, ডাল, তেল, পেঁয়াজ দিয়ে দিয়েছি, যাতে তারা বাসায় গিয়ে রান্না করে খেতে পারে। এবং আরও কিছু খাবার রয়েছে যেগুলো আমি চিন্তা করেছি, ওদের সাথে আলোচনা করি যে আমাদের কিছু আর্থিক কষ্টে আছে এরকম কিছু শিক্ষার্থী, তাদেরকে এই খাদ্যগুলো আমরা বিতরণ করব। এবং যে 21,003 টাকা যে অর্থ রয়েছে সেগুলো পুনর্বাসনে, অর্থাৎ আমরা খোঁজ নিয়ে যাদের ঘর বাড়ি মেরামতে টিন বা অথবা কাঠ অথবা খুঁটি প্রয়োজন হবে, তাদেরকে আমরা সরাসরি গিয়ে ওখানে আপনাদের এই অর্থ আমরা সেখানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এরপরে আমি ধন্যবাদ দিতে চাই। হলো আমাদের এখানে যে ভলান্টিয়ার ছিল, প্রায় 9 জনের মতো ভলান্টিয়ার ছিল, সার্বক্ষণিক তারা শুরু থেকে এই পর্যন্ত 11 দিন অক্লান্ত পরিশ্রম, দিন রাত এক করে তারা পরিশ্রম করেছে। সেই সকল ভলান্টিয়ারদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কারণ তারা যদি না থাকতো তাহলে প্রতিষ্ঠানকে সুশৃঙ্খল এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমার জন্য কঠিন হয়ে যেত। আপনারা জানেন যে আমাদের এই যে আশ্রয়কেন্দ্রের সংবাদ প্রথম আলোতে এসেছে এবং প্রশংসা করেছে আমাদের। আসলে এখানে আমাদের সবার অবদান, কন্ট্রিবিউট না থাকলে এটা সম্ভব না। এরপরে বিশেষ ধন্যবাদ জানাতে চাই যে ডাক্তার, স্থানীয় আমার যে তিনজন বন্ধু সম্পর্কে ডাক্তার নাহিদ ভাই, তিনি ঔষধ এবং সরাসরি রোগী এসে দেখেছেন। ডাক্তার ফরহাদ ভাই তিনি ঔষধ দিয়ে সাপোর্ট দিয়েছেন এবং ডাক্তার সাজু ভাই তিনি খাবার দিয়ে সহযোগিতা করেছেন। এরপরে আমি বিশেষভাবে আরও ধন্যবাদ জানাতে চাই যে স্থানীয় যে যুবকরা আছে, এখানে নোয়াখালীর স্থানীয় গাবু অঞ্চলের যে যুবকরা আছেন, তারা প্রায় 3টা 4টা আশ্রয়কেন্দ্র তারা সমন্বয়কের ভূমিকা পালন করেছেন। তাদেরকে আমি আমাদের এই টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে এই অঞ্চলের যে যুবক শ্রেণী আছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। এরপরে আরও একজনকে ধন্যবাদ না দিলে নয়, সে হলো আমার স্ত্রী, তারও এখানে কন্ট্রিবিউশন আছে। আর তারপরে সাইফুল ভাইয়ের যে ভাবি, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। সর্বশেষ আরও ধন্যবাদ জানাতে চাই যারা এখানে আশ্রয় নিয়েছিলেন তাদের প্রতি, কারণ তারা এখানে যদি আমাদেরকে সহযোগিতা না করতেন তাহলে আমাদের একটু চ্যালেঞ্জ হয়ে যেত। তারা আমাদেরকে শারীরিক, মানসিক এবং বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছেন। রান্নাবান্নার কাজে কিছু আপারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং কিছু ভাইয়েরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং রান্নাবান্নার জিনিসপত্র আনানোর কাজে সহযোগিতা করেছেন। সর্বশেষ আমি আরেকটু বিশেষভাবে উল্লেখ করতে চাই যে বেশিরভাগ ত্রাণ যাদের মাধ্যমে আসছে আমার কাছে নোয়াখালীর পক্ষ থেকে, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। তারা হলেন খুলনা থেকে রিফাত এবং রিফাতের যে টিম, তারা হিউজ পরিমাণ ত্রাণ আমার এই কেন্দ্রে এবং তাদের কিছু ত্রাণ আমরা ছয়ানিত দিয়েছিলাম। তারপরে ইমন মামা, আকিব মামা, তারপর সেতু ভাই, তারপরে বাবু ভাই, হ্যাঁ বাবু ভাই সেও আমাকে আর্থিকভাবে স্থানীয় একজন ব্যবসায়ী তিনি, তারপরে SM Saim Tutul ভাই সহকারী রেজিস্ট্রার ইনস্টিটিউট, তারপরে হলো সুপারিনটেন্ডেন্ট TVI আপনার রাঙ্গামাটি। সকলকে আমরা তাদেরকে মানে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করুক। তো এই হলো আমাদের সার্বিক কথা। আর এখানে আমাদের নিরলসভাবে একদম শুরু থেকে এই পর্যন্ত প্রতিটা রাত এমন রাত গেছে যে নির্ঘুম কাটিয়েছে সেই নিবেদিত প্রাণ একজন যোদ্ধা, স্থানীয় একজন যুবক, সে হলো সিদ্দিক। সিদ্দিকের প্রশংসা আসলে না করলেই নয়, আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দান করুক, সে আমার পাশেই আছেন। সিদ্দিক, তোমার কিছু একটা তোমার মতামত এখানে সামান্য একটু ব্যক্ত করো, যেটা আসলে সবার জানা দরকার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
গত 22/8/2024 তারিখে যখন আমরা দেখলাম যে আমাদের এলাকায় বন্যা কবলিত হয়েছে এবং পানি ক্রমশ বাড়তেছে, তখন আমরা আমাদের গাবো এলাকায় বেসরকারিভাবে নিউ মার্কেট থেকে আমরা কার্যক্রম চালু করি। দ্বিতীয়ত প্রথমে আমরা ওই নিউ মার্কেট যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আমরা এই টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউটকে পাশে পাই এবং স্যার আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেন এই কার্যক্রমে বন্যা কবলিতদের আশ্রয়কেন্দ্র গঠনে। তো আমরা চেষ্টা করছি যত সম্ভব দ্রুত মানুষকে আশ্রয় দেওয়া যায়, কারণ অতি দ্রুতই মানুষের বাড়িতে পানি উঠে গেছিলো। যাই হোক, আল্লাহর অশেষ মেহরবানিতে এবং রহমতে আমরা যেমন বেসরকারি প্রতিষ্ঠানকে পাশে পেয়েছি এবং সরকারি প্রতিষ্ঠান হিসেবে স্যার অত্যন্ত কর্মযোগ্য এখানে তৈরি করেছেন এবং মানুষের এই সহযোগিতায় এই অত্যন্ত গভীর মন মানসিকতা নিয়ে এবং উত্তম মন মানসিকতা নিয়ে উনি এই প্রতিষ্ঠানকে একটা আশ্রয়কেন্দ্র হিসেবে তৈরি করেছেন।
আরেকটা বিষয় একটু আমি দৃষ্টি আলোকপাত করতে চাই, সেটা হলো আমি ত্রাণ দিতে গিয়ে বিভিন্ন স্থানে দেখেছি যে ভাইয়েরা ত্রাণ দেয়, হ্যাঁ, তারা কিন্তু আসলে নামাজের প্রতি খুবই উদাসীন তারা। তো নামাজ হলো আল্লাহ তাআলার হুকুম। ইভেন আমার এখানে যে ভলান্টিয়াররা কাজ করেছে তাদেরকে আমি নামাজের তাগিদ দিয়েছি। নামাজ হলো আল্লাহ তাআলার হুকুম, নামাজ না পড়া মানে আল্লাহ তাআলার হুকুম অমান্য করা, অবাধ্য হওয়া। তো দেখা গেছে ত্রাণ দিতে গেল, ত্রাণ দেওয়া কিন্তু ফরজ না, কর্তব্য। তো কর্তব্য পালন করতে গিয়ে ফরজ ত্যাগ করে ফেলতেছে, এটা আমার দৃষ্টিতে কষ্টদায়ক। আশা করি এটা আপনারা গুরুত্ব দিবেন। যেখানে যে পরিস্থিতিতে মানুষকে সহযোগিতা করতে চান, কিন্তু নিজের হুকুম হাকাম আল্লাহর উপর থেকে যেটা আসছে সেটা তো পালন করতে হবে। সর্বশেষ কথা হলো যে আমরা আপনাদের প্রদেয় যে আমানতগুলো, এগুলো আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা দিয়ে নিরেটভাবে মানে ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছে দিতে পেরেছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। এবং অবশিষ্ট যে খাদ্য সামগ্রী এবং অর্থ আছে সেটা যেন আমরা একদম ক্ষতিগ্রস্তদের কাছে আপনাদের এই আমানত এবং অর্থকে পৌঁছে দিতে পারি, সেই দোয়া আপনাদের কাছে কামনা করি। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং মানবতার পাশে আমরা যেন সবসময় দাঁড়াতে পারি, আল্লাহর কাছে সেই ফরিয়াদ কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।